আল্লাহ মোরা সবে আল্লাহ আল্লা বলি রাসুল পাকের দিশা নিয়ে সঠিক পথে চোল রাসুল পাকের দিশা নিয়ে সঠিক পথে চলি আল্লাহ আল্লাহ বলি মোরা সবে আল্লাহ বলি রাসুল পাকের দিশানিয়ে সো ঠিক পথে চোলি রাসুল পাকের দি শি সো ঠিক পোথ চোলি আল্লাহ আল্লাহ বোলি মোরা শে আল্লাহ আল্লাহ বোলি রাসুল পাকের দিশানি সো ঠিক পথে চোলি রাসুল পাকের দিশা নিয়ে সঠিক পথে চলি তোমার দিদার পেতে মোরা কোরআন হাদিস পড়ি ইলমেলা দু সহজে পেতে পীরের কাছে ঘুরি তোমার দিদার পেতে মোরা কোরআন হাদিস পড়ি ইলমেলা ধোনি সহজে পেতে পীরের কাছে ঘুরি আওয়া বিল জিকির করি আওয়া বিল জিকির করি হতে আল্লাহ রলি হতে আল্লাহ রলি আল্লাহ আল্লাহ বলি মোরা সবে আল্লাহ আল্লাহ বলি রাসুল পাকের দিশা নিয়ে সঠিক পথে চলি রাসুল পাকের দিশা নিয়ে তোমার হুকুম মানব সাদা করেছি এই পুনিয়া বি মোহ মায়া বর্জন তোমার হুকুমান সদা করেছি এই পরমোহ মায়া করিবর জবীজি কে করিব বাসবো নবীজিকে কে নবীজিকে ভালোবাসবো হৃদয় দুয়ার খুলি হৃদয় দুয়ার খুলি আল্লাহ আল্লাহ বলি মোরা সবে আল্লাহ আল্লাহ বলি রাসুল পাকের দিশানিয়ে সঠিক পথে চলি রাসূল পাকের দিশানিয়ে সঠিক পথে চলি নবীর সুন্নাত মতে মোরা জীবনটাকে গড়ি তার তরিকা অনুসারে রাখি মোরা দাড়ি নবীর সনত মতে মোরা জীবনটাকে গড়ি তার তরিকা অনুসারে নুষারে রাখি মোরা দাড়ি হাঁ কাকা মানব মোরা হা কাকা মানব মোরা বতি লাগা বাতি নাকি দাভুলি আল্লাহ আল্লাহ বলি মোরা সবে আল্লাহ আল্লাহ বলি রাসূল পাকের দিশানিয়ে সোঠিক পথে চলি রাসূল পাকের দিশানিয়ে সোঠিক পথে চলি মোরা কাবায় বসি মোরা ফজর নামাজ শেষে সৃষ্টি নিয়ে ফিকির করি খোদারিয়া দে মোরা কাবাই বসি মোরা ফজর নামাজ শেষে সৃষ্টি নিয়ে ফিকির করি খোদারিয়া দেশে সকাল সাজের রুজি মো আল্লাহ আল্লাহ বলি আল্লাহ আল্লাহ বলি মোরা সবে আল্লাহ আল্লাহ বলি রাসুল পাকের দিশানিয়ে সঠিক পথে চলি রাসুল পাকের দিশানিয়ে সঠিক পথে চলি আল্লাহ আল্লাহ বলি মোরা সাবে আল্লাহ আল্লাহ বলি सूल पाकर दिशानि ठीक पो चोली सूल पाकर दिशानि ठीक पो चोली